নামাজের জন্য ওযু আছে না নাই? ওযুর মধ্যে উপকার, জোরে বলেন, ওযুর মধ্যে উপকার আছে। এবার আপনি নামাজের জন্য যে নিয়ত করলেন, নিয়তের মধ্যে উপকার। এবার আপনি যে নিয়ত করে তেলাওয়াত করলেন, তেলাওয়াতের মধ্যে উপকার। রুকু করার সময় অনেক সময় খেয়াল করবেন, রুকু পারফেক্টলি করতে গেলে আপনার এই হাঁটুর এই জায়গায় একটু টান খায়, ব্যথা লাগে। অনেকে সে ব্যথাটা না পাওয়ার জন্য হাঁটুটাকে বাঁকা করে দেয়, টান হাই দি টান, অথচ এই ব্যথাটাই আপনার আমার জন্য উপকার। একটু জোরে বলি। এবার আমরা ভাইয়া মনোযোগ আছে? শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন মনোযোগ আছে? আমরা রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানোর পরে ডাইরেক্ট কোথায় চলে যাই? সিজদায়। আল্লাহু আকবার। কপাল, আমি বলবো না আপনার কপাল, নাক, হাত, হাঁটু, পা, আঙ্গুল। এবার পায়ের আঙ্গুলটা খেয়াল করবেন, ডান পায়ের আঙ্গুলটা এইভাবে থাকে। অনেকে তো আবার সুন্দর করে ডাইরেক্ট উড়ে তুলি ফেলায়। নিয়ামত আল্লাহ দিয়েছেন, নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। আপনি যখন নামাজে সিজদায় গিয়ে সব কিছু রবের দরবারে ঝুঁকাই দিয়ে মনটা পর্যন্ত আপনি যখন আঙ্গুলটা এইভাবে টান দেন, হার্ট উপরের দিকে চলে যায়, ব্রেন নিচের দিকে চলে যায়। আর আমরা সবাই জানি সারা শরীরের মধ্যে রক্ত সঞ্চারণ যে যেটা হয় সেটা হয় হার্ট থেকে। রক্ত সঞ্চারণ না হলে কোনো কিছু টিকবে না। এই হার্ট যখন উপরে চলে আসে, ব্রেন যখন নিচে চলে যায়, ওই পাটার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলের সাথে ব্রেনের একটা সম্পর্ক থাকে, যার কারণে আপনার সে রাস্তাটা খুলে যায়, হার্টের রক্তগুলা অতি দ্রুত ব্রেনের মধ্যে সঞ্চারণ হওয়া শুরু হয়। সুবহানাল্লাহ। ব্রেনটা রিল্যাক্স হয়। সেজন্য মন খারাপ হলে গান শুনে দেখবেন একবার, মন খারাপ হলে যদি আপনার ইচ্ছা হয় আপনি সিগারেট খাইয়া দেখেন আরেকবার, মন খারাপ হলে আপনি বন্ধুর সাথে আড্ডা মেরে দেখেন একবার। তবে আমার একটা অনুরোধ থাকবে, কখনো মন খারাপ হলে কারোর সাথে কোনো কথা না বলে যাই নামাজটা বিছাই একটু সিজদায় চলে যান, একটু রবের দরবারে সিজদায় চলে যান, চোখটা বন্ধ করে কপালটা ঝুঁকাই দিয়ে রবের দরবারে তিনটা মিনিট সিজদায় থাকেন, আপনার মন বলতে বাধ্য হবে। এই মন ভালো করার জন্য, শান্তি পাওয়ার জন্য যত যা মনে করছি সবচাইতে বেস্ট শান্তি আমি রবের দরবারে সিজদায় পেয়েছি। তাহলে রব শুধু আমাদেরকে পরকালীন বাঁচার জন্য সিজদা দেয় নাই, দুনিয়ার মেন্টালিটি শান্তির জন্য সিজদার মধ্যে আল্লাহ নিয়ামতের ব্যবস্থা করে দিছে কি দেয় নাই? আরো জোরে বলেন, দিছে কি দেয় নাই? আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তে পাঁচবার রবের দরবারে সিজদা দেওয়ার তৌফিক দান করুন। এবার আসেন, কারেন্টের লাইন আছে না? এই কারেন্টের লাইন তারে তারে যাইয়া একটা আর্থিং আছে না? আর্থিং কোথায় দেয়?
প্রত্যেকটা মিটারের জায়গায় জায়গায় দেখবেন, এখানেও দেখেন মিটার আছে। তার মাইকওয়ালা বাইরে জিজ্ঞেস করেন আপনি দিছে কি দেয় নাই? তো মাইকওয়ালা হন্ডা রে, হন্ডাও ভাই আসো না, দিও না দিও না, হন্ডা দিও, এখানে আওয়াজ দে না। মাটিতে, মাটিতে কিসের আত্মিং? কারেন্ট তো কারেন্ট। হাই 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 হাই, আল্লাহ আমাদেরকে এমন নিয়ামত দান করছেন ভাই, কিভাবে বুঝাইতাম আপনাদেরকে। কপালটা যখন মাটিতে লাগে, নেগেটিভ এনার্জি সবগুলা মাটি। আমি সবার আওয়াজ শুনতে চাই। স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ভাই যদি থাকেন স্পেশাল মনোযোগ দিবেন। মাটিতে যখন কপাল লাগে তখন নেগেটিভ এনার্জি সবগুলা মাটি। এবার যে ইসলাম বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যে ইসলাম বলে আবাবিল পড়ো, যে ইসলাম পড়ে পারলে তুমি তাহাজ্জুদ পড়ো, সেই ইসলামে আপনাকে আমাকে তিন টাইমে নামাজ পড়তে নিষেধ করেছে। যে ইসলাম বলে যে রাতে দিনে যেতে পার নামাজ পড়, শুকরিয়ার নামাজ পড়ো, তওবার নামাজ পড়ো, আবাবিলের নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, সেই ইসলামে আপনাকে বলতেছে, আমাকে বলতেছে তিন টাইমে নামাজ পড়িও না। ভাইয়া কয় টাইম? সবাই মিলে বলেন কয় টাইম? তিন টাইমে নামাজ পড়া যাবে। এবার আমি বলবো, আপনার উত্তর দিবেন। তিন টাইমের এক টাইম হচ্ছে সূর্য, ভেরি গুড। আরেকটা হচ্ছে সূর্য, আরেকটা হচ্ছে সূর্য। ও ইসলাম তিন টাইমে নামাজ পড়তে নিষেধ করলা কেন? ইসলাম বলে বিজ্ঞান উন্নত হলে সেই দিন বুঝতে পারবা ইসলামটা কেমন ধর্ম। বলেন না সুবহানাল্লাহ। এই তিন টাইম, সেই তিন টাইম, যে তিন টাইমে মেটি মাটি নেগেটিভ এনার্জি ধরতে পারে না, সেই তিন টাইমে আল্লাহ আমাদেরকে নামাজ পড়তেই দেয় না। আমি বোঝাতে চাচ্ছি, আপনি ডাক্তার হন, ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, পাইলট হন, যা হওয়ার হন, আমরা দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক। তবে আমি আগে বলবো যে আপনি একটু মুসলমান হওয়ার চেষ্টা করেন, পাক্কা মুসলমান হওয়ার চেষ্টা করেন। যা পড়ার পড়ুন, science, arts, commerce, physics, chemistry, biology, যা পড়ার পড়ুন, কোরআনটা একটু বুঝে পড়ার চেষ্টা করুন না। সুবহানাল্লাহ। এই কোরআন হাদিস এমন কিতাব, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি সম্মান নিয়ে যেতেও পারবেন, সম্মান নিয়ে আসতেও পারবেন। বলেন সুবহান। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক। পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্তের সাথে বন্ধুত্ব করতে পারবো ইনশাআল্লাহ? সবাই একটু মন খুলে বলি, পারবো ইনশাআল্লাহ? কার ভালোর জন্য? নিজের নিজের বলেন, কার ভালোর জন্য? আর সিডেঙ্গে একটা কথা আছে, নিজের বালা ফলও বুঝে, নিজের বালা ফলও বুঝে। তো এরা কি ফল তো হারা হয়ে গেলাম না ভাই? হাবাই জিবে ইবেরে thank you no হয়, অথচ যে মেসিয়ারে বাতা থানা নিতে টিয়া দিয়ে রে thank you.
এদিকে ফিরে এনে দে না টিয়া দি হানা হাই টিয়া দণ্ড করিব, ইটা আনিয়ে দিব। Thank you. আর জিবা খাবার আলহামদুলিল্লাহ হো বেবি বিসমিল্লাহ নাই, সত্যি হতা না মিছা হতা ওনারা হন যাবা। আলহামদুলিল্লাহ নাই, বিসমিল্লাহ নাই। সেজন্য আমি প্রায় সময় বলি রব্বুল আলামিন দিতে প্রস্তুত, আমরা নিতে জানি। এই নেওয়ার মতো যার মন আছে, আমি অনুরোধ করে বলবো।